রাজা মশাইয়ের চা বলে কথা, দেখছেন একেবারে রাজা, পাইক পেয়াদা, সৈন্য সামন্ত, রাজরানী, সেনাপতি সবাইকে নিয়ে হাজির। আর এই মজার চায়ের প্রাইস মাত্র 50 টাকার। এরকম 50 টাকা দিয়ে এত মজার চা আমি কখনো দেখে নাই, কারণ এর আগে তন্দুরি মন্দুরি হাবিজাবি ভংসং চা খাইছি, কিন্তু এত মজার চা আমি কখনো খাইনি। বিশেষ করে বাণিজ্য মেলাতে। বাণিজ্য মেলাতে এর আগে তন্দুরি চা বিক্রি করতো, কিন্তু এর চাইতে কোনোদিনই ভালো না। এই চার বিশেষত্ব হচ্ছে, এই চা যদি একবার খান, দুধের চা একবার যদি খান তাহলে বারবার খেতে মন চাইবে, মাত্র 50 টাকা দিয়ে। আর সবচেয়ে ভালো যেটা, সেটা হচ্ছে এদের পরিবহন মানে পরিবেশন যে সিস্টেমটা, আর এই যে এদের কস্টিউম, মানে একেবারেই আনবিলিভেবল। বিখ্যাত রাজা চা, মানে রাজা চা বললেই একদম রাজার মতো করে সেই যে স্টাইল করেছে, তারপর সেনাপতি সাজিয়েছে একজনকে, তারপর সৈন্য সামন্ত তো আছে, রানীও আছে। আর এখানে দেখুন একটা চমৎকার জিনিস, সেটা হচ্ছে এখানে পত্রপত্রিকায় যেসব তাদের নিয়ে নিউজ হয়েছে সবগুলো এখানে টাঙ্গা রয়েছে। আর এইটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। প্রিয় দর্শক, আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কীভাবে আসবেন? সরাসরি যে কোনো ঢাকার যে কোনো প্রান্ত থেকে কুড়িল ফ্লাইওভার পর্যন্ত আসবেন। কুড়িলে আসলেই সেখান থেকে বিআরটিসি বাসে করে সোজা মেলায় নিয়ে আসবে। আর সেখান থেকে ভাড়া নেবে মাত্র 35 টাকা, আর মেলাতে প্রবেশ ফি 50 টাকা। আর এই চায়ের দামও কিন্তু 50 টাকা। সো আপনারা যদি শুধুমাত্র চা খেতে আসেন তাহলে কিন্তু 200-300 টাকার ভিতরে বা 400-500 টাকা খরচ করলে মেলা থেকে চলে যেতে পারবেন ঘুরে। আর মেলাতে চা ছাড়া কিন্তু অনেক কিছুই আছে, আমি আর আগের বা পরের ভিডিওগুলোতে আপনাদের দেখার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্টস করে দেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তীতে অবশ্যই নতুন কিছু নিয়ে হাজির হবো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।